হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে পটলের একটা quick and easy recipe share করব। একদম নিরামিষ একটা রেসিপি, এখানে কোনো রকম পেঁয়াজ আদা রসুন কিচ্ছু ব্যবহার করব না, আর একদম চটজলদি ইজি একটা রেসিপি। তো ছোট্ট একটা ভিডিও, ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে কমেন্ট বক্সে জানিও যে কীরকম লাগলো। দেখো, এই রেসিপিটা করার জন্য এখানে যে যেমন যতটা পরিমাণ করবে সেই রকম পরিমাণ পটল নিয়ে নেবে। আমরা যেমন পটল ভাজা করি সেইভাবেই আমরা পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে মাঝখান থেকে কাট করে নেব। আমি পটলগুলোকে ছাড়িয়ে মাঝখান থেকে কাট করে নিয়ে নুন হলুদ দেখো আর একটুখানি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে প্যানের মধ্যে অলরেডি তেল দিয়ে সেগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো একদিকটা ভাজা হয়ে গেলে আর এক দিকটা উল্টে দেবো। তো একদিকটা ভাজা হয়ে গেছে, তো চলো আর একটা দিক উল্টে দিই। তো দেখো আমি সমস্ত সব পটলগুলোকে উল্টে দিয়েছি, যেমন আমরা পটল ভাজা করি। তো এগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এদিকে দেখো একটুখানি জলের মধ্যে একটা টমেটো আর চারটে শুকনো লঙ্কা আমরা একটুখানি সিদ্ধ করে নেব। এ দেখো সিদ্ধ করা হয়ে গেছে। এবার এর যে খোসাটা সেটাকে ছাড়িয়ে নিয়েছি, ওটাকে রেখে দিয়েছি আগে সাইডে। মিক্সিং বোলের মধ্যে কতগুলো কাজু আর একটুখানি চার মগজ নিয়েছি। বলছি এখানে আমি লাউ করছিলাম মাছের মাথা দিয়ে, কালারটা দেখো কি সুন্দর এসছে, তো ভাবলাম একটুখানি শেয়ার করি তোমাদের সাথে দেখাই, তো সেই জন্য জাস্ট একটুখানি দেখালাম। তো যেটা বলছিলাম, আগে কিন্তু আমরা যে চার মগজ আর কাজুটা নিয়েছি সেটা শুকনো আগে ঘুরিয়ে নেব। তো দেখো শুকনো আগে কিন্তু ওটাকে ঘুরিয়ে নিয়েছি। এবার যেটা শুকনো লঙ্কার টমেটোটা ছিল, টমেটোটার খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা ওর সাথে একসাথে পেস্ট করে নেব। আর এদিকে আমি কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে যে পেস্টটা করেছি দেখো সেই পেস্টটাকে ঢেলে দিলাম। দিয়ে এবার এটা একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করব। কত সহজ একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ হয়, একবার ট্রাই করে দেখো। তো ইজি একটা একদম রেসিপি। তো দেখো এখানে একটুখানি বলে রাখি, যদি হাতের কাছে কাজু না থাকে তোমরা এমনি বাদামও কিন্তু ইউজ করতে পারো, খারাপ লাগে না। তো একদম চটজলদি হয়ে যায়, বেশি কিছু মশলা বা কোনো কিছু দরকার হয় না, খুব তাড়াতাড়ি হাতে সময় কম থাকলে বানিয়ে নিতে পারো। আর যে দেখলে লাউটা করছি, লাউটাও কিন্তু আমি সেরকম কিচ্ছু দিই না, ওর ওই লাউটাকে ছোট ছোট করে কেটে ওটাকে একটুখানি ভাপিয়ে নিই, ভাপিয়ে নিয়ে ওর মধ্যে জাস্ট একটুখানি কড়াটায় তেল গরম করে তার মধ্যে একটুখানি গোটা জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে জাস্ট মাছের মাথাটাকে দিয়ে ভেঙে দিই ওর মধ্যে দিয়ে একটুখানি অল্প একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেওয়া। আর নুন হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো তো দিই একটুখানি কালারের জন্য। তো এইভাবে ট্রাই করে দেখো, ওটাও কিন্তু দারুণ হয়। তো যাই হোক দেখো এটা তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি, আর এখানে দিলাম নুন হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এখানে খুব একটা জল ব্যবহার করব না। মিক্সিং বোলটাকে জাস্ট ধুয়ে একটুখানি জল এখানে ব্যবহার করলাম। তো এবার দেখো এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এটা একটুখানি ফুটে ওঠা অবধি আমরা কিন্তু ওয়েট করব। ফুটে উঠলে যখন দেখবে তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে, যে পটলগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো। এটাতে কিন্তু আমরা শেষে কোনো রকম ঘি, গরম মশলা কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, একদম ইজি। এইভাবে ট্রাই করে দেখো কত চটজলদি তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি বাচ্চারা খায়, অনেকে যদি পনির পছন্দ করে, এটা শেষে একটুখানি গ্রেট করে পনির এটার মধ্যে দিয়ে দিতে পারো, সেটাও ভালো লাগে। কিন্তু সিম্পল এটা এমনিই ভালো লাগে, এটা জাস্ট অপশনাল। যদি অনেক বাচ্চারা আছে পটল খেতে চায় না, তাদের জন্য বললাম, সেটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, দারুণ লাগে এই রেসিপিটা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগলো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।